নমস্কার বন্ধুরা, আজকে কবিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, মুসুরি ডাল দিয়ে পাটের শাক। খুবই একটা ভালো রেসিপি, খুবই পছন্দ করি খেতে আমরা সবাই। তো এখানে আমি ভাজছি শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ, একটুখানি সামান্য লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর আমি পাটের শাকটা সিদ্ধ করে রেখেছি, চলুন দেখাই আপনাদেরকে। এই যে সিদ্ধ করে নিয়েছি ডালটা আর পাটের শাক, খুব সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। তো আমার ভাজাটা অলরেডি হয়ে এসছে, এবার আমি শাকটা দিয়ে দেব। তার আগে এর মধ্যে আমি একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে দেব, আর পরিমাণ মতন হালকা মিষ্টি দেব একটু। হলুদ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, আর অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি আমি। আবার একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, গোটা লঙ্কা ফোড়নে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। ভাজা অলরেডি হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেব। আমি সাতলে দিয়েছি ডালটা। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো ডালের রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কে কে পছন্দ করেন এভাবে ডাল খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ডালটা আমার ফুটে এসছে, অনেকক্ষণ ধরে ফুটছে, এবার নামিয়ে দেব। ডাল আমার কমপ্লিট, নামিয়ে নেব। ডাল আমার কমপ্লিট। আমার ছেলেকে একটু দেবো, ও খুব পছন্দ করে খেতে। তার সাথে আছে পাঁপড় ভাজা। এটা হচ্ছে সকালের খাবার। তো আপনাদের কেমন লাগলো? তো সকালের থালিটা আর রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।